ইংল্যান্ড ও দক্ষিণ আফ্রিকার মধ্যে কালকে যে ম্যাচ হয়েছে রাত্রে, সেটাকে আমি সবাই এটা টি-20 গেম বলতেই পারি, কারণ শেষ ওভার পর্যন্ত এটা টান টান উত্তেজনা ছিল, কোন সময় কোন দিকে খেলার মুড নেই, এবং যে উইকেট পড়ার পরও যে একটা মানে প্রেশার ক্রিয়েট করতে হয় বোলারদের, বোলাররাও কীভাবে রানটা ধরে রাখতে হয়, সেই ধরনের যে একটা চেষ্টা, বোলিং আক্রমণ, সেটাকে আপনি অরিজিনালভাবে টি-20 গেম বলতে পারেন। যেমন মনে করেন দক্ষিণ আফ্রিকা প্রথমে ব্যাট করতে নেমে কুইন্টন ডিকক মানে অনেক পাওয়ারফুল ব্যাটিং শুরু করেছে এবং অনেক রান করতে পেরেছে, 10 ওভারে প্রায় 90 রানের মতো তুলে ফেলেছিল। তারপর ইংল্যান্ডের বোলাররা কামব্যাক করলো এবং সর্বশেষ 160 রানের মতো স্কোর করলো দক্ষিণ আফ্রিকা। অপরদিকে ইংল্যান্ড যখন ব্যাটিংয়ে নামলো তখন পাওয়ার প্লেতে 6 ইকোনমি রেটের মতো ব্যাটিং করলো তারা এবং একটু উইকেট আলো। মধ্যম ওভারে এই দক্ষিণ আফ্রিকার বোলার এমনভাবে চেপে ধরলো যে কোনো অবস্থায় রান ব্যাক করার সম্ভব হচ্ছে না। শেষ 6 ওভারে ইংল্যান্ডের লাগতো 77 রান। এই 77 রান কি ইংল্যান্ড আনতে পারবে না? অবশ্যই পারবে, কিন্তু কারণ তাদের পাওয়ারফুল ব্যাটার রয়েছে। কিন্তু সাউথ আফ্রিকার বোলাররা তো অত্যন্ত দক্ষ। অবশেষে ইংল্যান্ডে এমন চড়া হলো সাউথ আফ্রিকা বোলারদের উপর, 6 ওভারে 77 রানের জায়গায় 3 ওভারে 52 রান তুলে ফেললো তারা। 3 ওভারে 52 রান তুলে ফেলার পর লাগতো 18 বলে 25 রান, যেটা অত্যন্ত মানে ইজি হয়ে গেছিল। কিন্তু সাউথ আফ্রিকার বোলাররা কি তেমন আছে? সাউথ আফ্রিকার বোলাররা এমনভাবে চেপে ধরলো যে তারা 18 বলে 25 রান পর্যন্ত নিতে দিল না ইংল্যান্ডকে। অবশেষে তারা 6, 7, 8 রানে বিজয়ী হয়ে গেল। এটাও কি সম্ভব? 3 ওভারে যে দল 52 রান তুলতে পারে, বাকি 3 ওভারে 25 রান তুলতে পারে না। এটা হচ্ছে টি-20 খেলা, যে কোনো সময় খেলার মুড যে কোনো দিকে ঘুরে যেতে পারে এবং পাওয়ারফুল শট হিট থাকবে। এইগুলো হচ্ছে খেলা। 6 ওভারে 77 রান শোনার পর তো এটা মানে অকল্পনীয় মনে হয়, কিন্তু সেটা 3 ওভারে 52 রান ওরা তুলে ফেললো। এমন টান টান উত্তেজনাপূর্ণ খেলা ছিল। অবশেষে সাউথ আফ্রিকা বিজয়ী হলো। কিন্তু এই খেলাটা দেখে দর্শকরা, ভক্ত, শুভাকাঙ্ক্ষী যারা আছে সবাই আনন্দ পেয়েছে। এবং টি-20 গেম এইরকম হওয়া উচিত, বাংলাদেশের উচিত এইরকম ব্যাটিং করা, এইরকমভাবে খেলে যাওয়া টি-20 গেম। অন্যথায় টি-20 মজাই থাকবে না এবং টি-20 খেলা করে বোঝাও যাবে না এবং দর্শকরাও আনন্দিত হবেন না এবং নিজেরাও বিজয়ী হতে পারবেন না। এবং স্ট্রাইক রেট কুইন্টন ডিককের 200-র কাছাকাছি। এইরকম পাওয়ার প্লেকে কাজে লাগানো, এইগুলো আপনার মাইন্ডের মধ্যে থাকতে হবে। অন্যথা টি-20 খেলা আনন্দ পাবে না, টি-20 সুলভ গেম মনেই হবে না। এই খেলাকে আমি যথার্থ টি-20 খেলা বলে আমি মনে করি। আপনি কি মনে করেন?